নতুন বছরে সেজে উঠেছে শহরতলি কলকাতা থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্তর, কিন্তু দেখা যাচ্ছে চন্ডীতলা গ্রামীণ হাসপাতাল, সেখানেও কিন্তু নতুনভাবে পরিষ্কারের কাজ চলছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি dankuni sikkhar aloর পক্ষ থেকে এটা করা হচ্ছে। শিক্ষার আলোর সম্পাদক আমান মণ্ডল নিজেও কোদাল হাতে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করছে। অর্থাৎ নতুন বছরে যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতেই নতুন করে সাজানো হচ্ছে, লাইটিং করা হচ্ছে, সেখানে এই চন্ডীতলা গ্রামীণ হাসপাতাল সেটাকেও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, কারণ আপনারা জানেন বিভিন্ন এলাকার মানুষ এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসে, সেই কারণেই কিন্তু তারা এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করছে। এখানে আমান মণ্ডল রয়েছে, একটু কথা বলবো। আমান বলছে হঠাৎ এই ভূমিকায় কেন? আমরা দেখেছি dankuni sikkhar alo পড়াশোনা নিয়ে বা এর কদিন আগে আমরা দেখেছি একটা বিরল অভিনব রক্তদান শিবির, আজকে হঠাৎ এইরকম মানে সাফাই কর্মীর ভূমিকায়।
দেখুন, আমি লকডাউনে দেখেছি মসজিদ, মন্দির, গির্জা সব বন্ধ থাকে, হসপিটালটা খোলা থাকে, কারণ মানুষ পরিষেবা এই জায়গা থেকে বেশি পায়। আর সাধারণ মানুষ এই জায়গাটা খুব মানে যাদের আর্থিক অবস্থা ভালো না, তারা তো নার্সিংহোমে যেতে পারে না। নার্সিংহোম একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সবাই পছন্দ করে। তাই আমি ভাবলাম যদি নতুন বছরে মানুষকে চণ্ডীতলা হসপিটালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি, মানুষ যদি, কিন্তু সবথেকে বেশি সচেতন মানুষকে হতে হবে। আমরা আসলাম একবার করলাম, আবার এক মাস পর এসে দেখলাম যাকে সেই হয়ে গেছে। মানুষ যদি সচেতন না হয় কোনোভাবেই সম্ভব না।
তো এই কাজটা তো হাসপাতাল কর্তৃপক্ষ বা জেলা প্রশাসন তারা নিজেরা করতে পারত।
একদম একদম, আপনি এটা ঠিক বলেছেন, কারণ এটা হাসপাতাল কর্তৃপক্ষ করতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষ পরিষেবাটা আমরা বেশি নিই, আমাদেরও কর্তব্য আছে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো সবাই এটা পরিষ্কার পরিচ্ছন্ন সব নিজের মতোই করতে পারে। আমরাও আসলাম, এসে আমরা স্যারকে বললাম যে আমরা একটা হসপিটালটা পরিষ্কার করবো, 2024 আসছে, 2024 সবাই সবার মতোভাবে আনন্দ করছে, কে পিকনিক করতে যাচ্ছে, কে বা পার্ক স্ট্রিটে এনজয় করতে যাচ্ছে। তো আমরা এনজয় ভাবলাম এই চণ্ডীতলা হসপিটালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আমাদের মতো আনন্দ করব।
কবে থেকে শুরু করলে এটা পরিষ্কার কাজ?
এটা নিয়ে আজকে 4 দিন চলছে, 4 দিন চলছে।
আচ্ছা,
আপনি দেখছেন বিভিন্ন জায়গায় যত আপনি আবর্জনাটা দেখলেই বুঝতে পারবেন যে কত অপরিষ্কার ছিল এই হসপিটালটা। আজকে 4 দিন ধরে একইভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি, দেখি কতদিনে এটা করা যায়, সম্ভব হয় পরিষ্কার পরিচ্ছন্ন।
এরপর কি করবেন, মানে এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর?
এরপর আমাদের হসপিটালটা টোটালটাই ব্লিচিং পাউডার দেওয়ার আছে। আর ওটা কি ওই যেখানে নোংরা ডাস্টবিন, 2-3টে ডাস্টবিন দিয়ে দেবো এবং সেখানে লিখে দেবো আপনারা যাবতীয় যা এই জায়গায় ফেলুন, অন্য জায়গায় না ফেলে।
এবং শুনলাম নাকি ফল বিতরণ
হ্যাঁ, আজকে গর্ভবতী মা যারা রয়েছে এবং কিছু পেশেন্ট রয়েছে তাদের আমরা সাময়িক ফল কিছু দেব ডানকুনি শিক্ষালয়ের পক্ষ থেকে।
শিক্ষা।
বুঝতেই পারছেন, মূলত উদ্দেশ্য কিন্তু dankuni sikkhar aloর এই যে হাসপাতাল সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের নাগরিক হিসেবে যে দায়িত্ব, সেই বার্তা দিতেই কিন্তু dankuni sikkhar alo বেশ কয়েকদিন ধরে চন্ডীতলা গ্রামীণ হাসপাতালে এভাবেই আমি দেখাতে বলবো। দেখতে পাচ্ছি কোদাল নিয়ে এবং তারা গ্লাভস পরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমান মণ্ডল রয়েছে পাশে, দাদারা রয়েছে এবং আরও অন্যান্য যারা রয়েছে dankuni sikkhar aloর কর্মীরা, তারাও এভাবেই কয়েকদিন ধরেই এই হাসপাতালকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। কারণ নতুন বছরে যাতে নতুনভাবে এই এলাকার মানুষ এসে দেখতে পায় পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায়, সেই উদ্দেশ্যেই করা। বলছি dankuni sikkhar alo তারা নতুন বছরটা উদযাপন করছে এই গ্রামীণ হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, আপনিও হাত লাগালেন, কি বলবেন?
খুব শুভ উদ্যোগ, কারণ শিক্ষার আলোর প্রকৃত কর্মসূচিতেই আমি থাকি। কিছুদিন আগে সৈন্যবাহিনীদের যে রক্তদান শিবির আয়োজন করেছিল এবং সেখানে সমস্ত ভারতবর্ষের যারা ইন্ডিয়ান আর্মির লোকজন তারা এসে ব্লাড কালেকশন করেছে সৈন্যবাহিনীর মানুষদের বা সৈন্যবাহিনীর পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটা একটা তো অত্যন্ত মহৎ উদ্যোগ, প্রত্যেক বছর হয়। তার সঙ্গে এটাও যুক্ত হলো যে হসপিটালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এটা আর কিছুই না, এটা আমাদের সচেতন করা। সবাইকে আমাদের কাজ করতে হবে। আমাদের সামনে স্বাস্থ্যকেন্দ্র বলুন, রাস্তা বলুন, সবটা তো সরকারি উদ্যোগে হয় না সবসময়, তার সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে এগিয়ে আসতে হয়। সেই কাজই এরা করছেন। বিএমএস সাহেবও এদের কাজের খুব প্রশংসা করলেন, বা হাসপাতালের যারা অন্যান্য ডাক্তারবাবুরা আছেন তারাও খুব প্রশংসা করলেন। এবং এইভাবেই আমাদের সকলে মিলে হাত ধরাধরি করে এগিয়ে যেতে হবে। কারণ মাঝে মাঝেই করোনার প্রকোপ আবার বাড়ছে, মাঝে মাঝেই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, এই বিভিন্ন কারণে। যদি হসপিটালটা খুব সুন্দর থাকে তাহলে দেখবেন যে মানুষ যারা হাসপাতালে আসে তাদের মনটা ভালো হয় এবং তাদেরও বাড়ির আশপাশটাকে ভালো রাখার ইচ্ছা হয়। এটা একটা খুব সুন্দর উদ্যোগ, সাধু উদ্যোগ। বছরের শেষ এই উদ্যোগের মধ্যে দিয়ে আগামী বছর শুরু হোক এবং আগামী বছর আরও আমাদের প্রত্যয় নিয়ে আসুক যে আমরা সকলে মিলে এই চণ্ডীতলা হাসপাতালটা আরও আপগ্রেডেশন আমাদের করতে হবে। যদিও দেখছেন একটা বড় বিল্ডিং, আমাদের ব্লক প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র প্রায় 60 লক্ষ টাকা দিয়ে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুপ্রেরণা সেই কাজ আমাদের হয়েছে। জেলা পরিষদ সামনে আমি যখন পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলাম তখন এখানকার পেশেন্ট ওয়েটিং সেট, হ্যাঁ, তাদের বিশ্রামালয়, সেটা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের একটা জলছত্রের কাজ, সেটাও কমপ্লিট হয়ে গেছে। আমি সব খোঁজ খবর নিচ্ছিলাম। এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রায় 17 লক্ষ টাকা দিয়ে এই হাসপাতালে একটা ডিজিটাল এক্স রে মেশিন দিয়েছেন, সেখানেও মানুষ বিনামূল্যে এক্স রে পাচ্ছে। সুতরাং আরও আমাদের যে সকল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট দরকার, আমি বিএমএ সাহেবকে বলেছি যে আমরা সবসময় আছি, আমরা সজাগ আছি বা সবসময় আমরা তৎপর হয়ে আছি। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তার সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে সব জায়গায় উন্নয়নের চেষ্টা করছেন। আশা করি যে চণ্ডীতলা হাসপাতালটা আস্তে আস্তে আমরা আরও আমাদের আপগ্রেড করতে পারবো।
প্রথমেই জানাই যে আমাদের এই এনজিওকে আমি আগে ধন্যবাদ জানাবো। আমার কাছে প্রথম যখন এই ওনাদের পক্ষ থেকে এসে প্রপোজালটা দেওয়া হয়েছিল, আমি অ্যাকসেপ্ট করেছিলাম, যেন এটা একটা মহৎ উদ্দেশ্য যে আমরা হসপিটালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প নাম আছে নির্মল বাংলা, তার মধ্যে আমাদের আজ সবসময় ক্লিন করে রাখতে হবে, ড্রেন হোক, হসপিটাল ক্যাম্পাস হোক। তো সেই প্রোগ্রামের যদি একটা অংশীদার হতে পারে আমাদের এনজিও, তার জন্যে আমি তো খুশি হয়েছিলাম এবং ওনাদেরকে বললাম আমাকে একটা চিঠি করতে, ওনারা চিঠি করেছেন এবং নির্দিষ্ট প্রপার নিয়ম মেনেই তারা কাজগুলো করেছেন এবং আমি তাদের প্রশংসা জানাচ্ছি। যেন আমি নিজে দেখেছি, আমি প্রত্যেকটা জায়গায় যখন দাদারা কাজ করছিলেন আমি সেই জায়গাগুলোতে ঘুরে ঘুরে দেখেছি। এবং মাঝখানে যার কথা না বললে নয়, তিনি হচ্ছেন আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের সুবীর মুখার্জিবাবু। ওনাকেও আমরা সবসময় বলি এবং উনি যা ওনার সামর্থ্য এখানে যেভাবে করার উনি করে দেন। যেমন উনি একটা বড় জিনিস করে দিয়ে গেছেন আমাদের হসপিটালের রাস্তার কথা, উনি অন্য রোগগুলো বললেন, রাস্তার কথাটা উনি বোধহয় বলেননি, রাস্তাটা ওনার মাধ্যম দিয়ে হয়েছে। আর বাকি আমাদের ক্লিননেস, আমাদের নিজস্ব ড্রাইভ যারা আমাদের সুইপার যারা কর্মবন্ধু রয়েছেন তাদের মাধ্যমে আমরা চেষ্টা করি, কিন্তু সংখ্যাটা কম বলে আমরা সবসময় করে উঠতে পারি না। আমরা চাই এইভাবে যদি কোনো এনজিও কিংবা যদি সরকারের বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করানো যায়, সেটা আমাদের খুব ভালো লাগবে।
স্যার, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কিন্তু অভিযোগ ওঠে অনেক সময় রেফার অনেক বেশি হয়ে যায় এখান থেকে।
হ্যাঁ, রেফার হতে পারে, সেটা যদি এমন কিছু পেশেন্ট আছে, এটা তো আগে বুঝে নিতে হবে যে হসপিটালটা হচ্ছে রুরাল হসপিটাল, সেখানে আমার নির্দিষ্ট ডক্টর, নির্দিষ্ট মেশিন, নির্দিষ্ট পরিমাণ তার পরিকাঠামো, সে পরিকাঠামোটা যেটা আমার হাসপাতালে নেই, পেশেন্টটাকে রেখে যদি তার কোনো খারাপ ঘটনা ঘটে সেটা কখনোই কাম্য নয়। রেফারটা কোন পেশেন্ট হচ্ছে সেটার জায়গায় গুরুত্ব দিতে হবে। যদি আজকে আমার দেখা যায় যে দুটো বেবি আমার পেটে রয়েছে, যেটার যে পজিশান থাকার কথা সে পজিশানটায় নেই, সেই অপারেশানটা আমার শ্রীরামপুর বা বড় জায়গায় করা দরকার, যেখানে রক্ত দিতে হতে পারে বা আদার্স কোনো দরকার হতে পারে, সিসিইউ বা আইসিইউ দরকার আছে, সেই জিনিসটা যদি এখানে রেখে যদি কোনো খারাপ ঘটনা ঘটে, তার থেকে বাঞ্ছনীয় মা বাচ্চাকে সুস্থ রাখার জন্য বড় হসপিটালে পাঠানো। অবশ্যই কিছু রেফারাল এখন একটু হচ্ছে, কারণ আমার একজন গাইনোকোলজিস্ট এখন অসুস্থ হয়ে পড়েছেন, প্যারালিসিস হয়ে গেছেন উনি, সেই ডক্টর ক্রাইসিসটা রয়েছে, ওটা মিটে গেলে আশা করছি সেই সমস্যাটা অনেকটা কেটে যাবে। ধন্যবাদ।
আজকে যেমনটা আমরা জানতে পারছি, যারা এখানে প্রেগনেন্ট মহিলা পেশেন্টরা রয়েছেন তাদেরকেও কিন্তু ফল মূল দিয়ে তাদেরকেও একটু উপহার তুলে দেওয়া হবে নতুন বছরে, এমনটাই কিন্তু বলছে আমান মণ্ডল, অর্থাৎ dankuni sikkhar alo সম্পাদক। এবং আপনারা এই যে ভূমিকা dankuni sikkhar alo, সেটা নিয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla, সবার মনে সবার ফোন।